বাবাজিরা, আজকে মুরব্বীদের সবরে সারি দোয়ার একটা উদ্দেশ্য করে আজকে মাহফিল আল্লাহ যেন কবুল করে নেন, সকলে বলুন আমিন। মাশাআল্লাহ, বিরাট গোরস্থান বাবা। আমি ওখান থেকে নেবে নেবে দেখে দেখছি সব কিছু কিছু ইট, কিছু কিছু বালি, কিছু কিছু স্টোনশিপ রাখা আছে না, বিরাট গোরস্থান। কি কথা ঠিক না? অনেক টাকা দরকার, আল্লাহ যেন সব ব্যবস্থা করে দেন, সকলে বলুন আমিন। মুরব্বীরা সব রয়েছেন, কমিটিরা সব রয়েছেন, সুন্দর করে করবে বাবা, কথা বুঝতে পেরেছেন? আর একটু উঁচু করবে, একটু উঁচু করলে হয়তো বেহরমত হয় না, আর নিচু করলে মানুষ ওই হই হাই করতে করতে যাবে। কি কথা ঠিক না? একটুখানি উঁচু করলে বুক ভরাভরি, তবে একটা পর্দা থাকবে, 5.5 ফুট, মাশাআল্লাহ খুব সুন্দর হবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ যেন কবুল করে নেন। আমার হুজুর কেবলাও নিজেও গোরস্থান ঘিরে গেছেন। আমাদের পুরাতন গোরস্থান আমার আব্বাজানের হাতে ছিল, তারপর আব্বাজান ইন্তেকালের পরে সব কবর যে ভাই বোনেদের সব ছিল সব ভেঙে নষ্ট হয়ে গেছিল বাবা। আমার হুজুর কেবলার দোয়ায় ওখানে কিছু গাছ ছিল, আমি ওরকম কিছু গাছ দেখলাম, ভাইদের ঘরে বললাম, ভাই গাছগুলো সব নষ্ট হচ্ছে, সব কবর সব বুঝতে পারা যাচ্ছে না, এইগুলো বিক্রি করে দিয়ে আরো কিছু টাকা পয়সা দিয়ে করে দিলে কেমন হয়? আমাকে দেখো কি করবে দেখো, কারণ আমি দেখাশোনা করি দরবারে। তখন ওই আমি নিজে বিক্রি করে দিয়ে তারপরে ইট ফিট দিয়ে এতটা উঁচু করে 10 ইঞ্চি দিয়ে সুন্দর করে ঘিরে দিই বাবা। তারপরে আমার হুজুর কেবল ইন্তেকাল হয়ে গেলেন। হুজুরের যে মাজার শরীফের ওই সব সমস্ত কাজকর্ম সব আল্লাহ আমার দ্বারাই করিয়েছেন বাবা। আল্লাহকে খুশি করার জন্য করবে, কি কথা ঠিক না? আল্লাহকে খুশি করার জন্য করবে, আল্লাহ গায়েব থেকে সাহায্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি কথা ঠিক না? আল্লাহর রাস্তে কাজকে নিন্দাকে নিন্দা মনে করবে না, আল্লাহর রাস্তে কাজকে কোমর বেঁধে আল্লাহর উপর ভরসা করে নেমে পড়বে, আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ ব্যবস্থা করে দেবে। কি কথা ঠিক না? আমি কিছুই করি না। আমার কাছে হুজুর কেবলার মাদ্রাসা, যেখানে মাদ্রাসা আছেন হুজুরের মাদ্রাসা আপনারা জানেন, গেছেন, দেখেছেন, যেখানে আমার আব্বাজান শুয়ে আছেন, মাদ্রাসার পাশেই শুয়ে আছেন, ইন্তেকালের বিছানায় ওসিয়ত করে গেলেন 21টা ছেলেকে, আমার ছেলেরা শুনে রেখে দাও, আমি যখন মারা যাব তোমরা কি করবে, এই মাদ্রাসার জানালার পাশে আমাকে কবর দেবে। কেন? হুজুর কেবলা বলছেন, কেন শোনো, ছেলেরা বসে বসে কোরআন শরীফ পড়বে, আমি কবরে শুয়ে শুয়ে ছেলেদের কোরআন শরীফ পাক তেলাওয়াত শুনতে থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। 100-র বেশি ছেলে আমার কাছে থাকে বাপ, একটা পয়সা তাদের কাছ থেকে নি না।
একটা পয়সা নিনি, আল্লাহ তাদের সব ব্যবস্থা করে দেয়। আমার নবীর কদমের উসিলা, আমার পীরের দোয়া, আল্লাহ গায়েব থেকে সাহায্য করে দেয় বাবা। হ্যাঁ, বুঝতে পেরেছেন কেন? আল্লাহকে সাক্ষী রেখে করলে আল্লাহ সাহায্য করে। কি কথা ঠিক না? এটা আমাদের আকীদা। আর যত দুনিয়াদারি করবে তত তুমি ফেঁসে যাবে বাবা, তত ফেঁসে যাবে। আল্লাহকে খুশি করার জন্য করবেন, মসজিদ করবেন, মাদ্রাসা করবেন, গোরস্থান কাজ করবেন, আল্লাহর কাছে সাহায্য করবেন, চাইবেন, আল্লাহ সব ব্যবস্থা করে দেবেন। কি কথা ঠিক না? দ্বিতীয় কথা হচ্ছে বাপ, আমি যে কথাটা বলেছিলাম মুসাফের বিষয়ে, মনে পড়ছে আপনাদের? তাহলে আপনারা কি বললেন? 4 রিকাত পড়তে হবে। এখান থেকে যদি বাঁকাদায় যায় কয় রিকাত পড়তে বললেন? 4 রিকাত। না, গুনাহ হবে, গুনাহ হবে। আপনার নিয়তটা কি? আপনার নিয়ত হচ্ছে এখান থেকে ফুরফুরা শরীফ যাব। কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত হচ্ছে এখান থেকে আমি দিল্লি যাব, এখান থেকে আমি কলকাতায় যাব, এখান থেকে আমি 24 পরগনায় যাব। তখন দেখতে হবে আমি যে জায়গাটায় যাচ্ছি এই জায়গাটা 48 মাইল হবে কি হবে না, 72 কিলোমিটার হবে কি হবে না। যখন দেখবেন 72 কিলোমিটার হয়ে যাবে, যখন আপনি ঘর থেকে বেরিয়ে পড়বেন, ওই মোড়ে চলে যাবেন, ওই মোড়টার কাছেও আপনাকে 4 রিকাত পড়া চলবে না, আপনাকে 2 রিকাত নামাজ পড়তে হবে। মনে থাকবে তো বাবা? কয় রিকাত পড়তে হবে? যখন আপনি ওখান থেকে যখন ফিরবেন, জোহরের ওয়াক্ত এসে গেছে, ওই মোড়েতে জোহরের ওয়াক্ত 2 রিকাত নামাজ পড়ে নিয়ে ঘরে ঢুকবে। আর দেখেন সময় রয়েছে, ঘরে যে পড়বো ওখানে। আপনি যখনই ঘরে এসে আপনার ঘরের এরিয়ার ভিতরে পা দিয়ে দিলেন, ব্যাস আপনি মুসাফির থেকে কেটে গেলেন। তখন আপনাকে পূর্ণ নামাজ আদায় করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ, নফল নামাজ। যদি আপনি দেখছেন আপনার গাড়ি চলে যাচ্ছে, আপনার কাফেলা চলে যাচ্ছে, তখন হুকুম হচ্ছে শুধু 2 রেখাত নামাজ পড়ে চলে যাও। যখন দেখছেন না আমার কাফেলা রয়েছে, গাড়ি রয়েছে, আমার অসুবিধে নেই, আধা ঘন্টা আমার দাঁড়াবার, তখন আপনি পূর্ণ নামাজটা আদায় করবেন। শুধু ফরজ নামাজটা 4 রেখাতের জায়গায় 2 রেখাত পড়বে। জোহর, আসর, ঈশা 4 রেখাত পড়লে গুনাহ হবে। আপনি জানেন না, আলাদা জিনিস। কি কথা ঠিক না? জেনে শুনে পড়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। আল আসেন আমরা সকলে একটু দাঁড়িয়ে আল্লাহ নবীর দরবারে সালাম পৌঁছে দিয়া। নবী সালাম আল্লাহ ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, আল্লাহ। أشرق البدر علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام সালাওয়াতুল্লাহ আলাইহি। আপে সুলতানে মদিনা महबते वहियो सकीना नूर से मामूर सीना मिस्क से बेहतर पसीना या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका सलावातुल्लाह। नबी जी रब्बा अब्दुल्लाह नबी जी रम्मा आमीना नबी जी দুধমা হালিমা নবীজির রওজা পাক মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আহা সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লাম সাল্লাম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি কুল্লিহি। হে জিয়ারত।